আগের দিনে আধা কেজি ছাতু রেখেছিলাম, তো সেই সেই ছাতুটা খুব তাড়াতাড়ি মানে খেয়ে ফেলেছে, মানে এত সুন্দর লাগছিল ছাতুটা খেতে। তো আজকে দেখো আবার চলে এসছে। তো ছেলে বলল মা আমি আবার ছুটে চলে গেলাম রাস্তায়। তো দেখলাম যে আজকে আবার দেখো এক বস্তা ছাতু নিয়ে আসছে, ওরা ভেজে খোসাটা ছেড়ে বেশ সুন্দর করে নিয়ে আসে। এই দেখো, যে যতটা নেবে ততটাই সঙ্গে সঙ্গে মেশিনে ভাঙিয়ে দেয়। তো একদম খাঁটি ছোলার ছাতু তোমরা নিতে পারো, আর খুব পুষ্টিকর। তো এই দেখো ছোলার ছাতুটা ভাঙিয়ে নিয়ে আসলাম। এখানে আছে এক কেজি ছোলার ছাতু, একদম জায়গায় বসে ভাঙিয়ে দিল, গরম, পুরো গরম ছাতু। তো বন্ধুরা এই হচ্ছে আমার উনুনের অবস্থা। দেখো উপরে যত চলটা মাটি ছিল সব তুলে ফেলে দিলাম কিছুটা, আর এই যে কিছুটা আছে। দেখো অবস্থা, এই উনুনে আমি কী করে রান্না করি। এইটাকে আমি এখন এই মাটি ভিজিয়ে রেখেছি, এটাকে আমি এখন ঠিক করব। তো কিছুটা গোবর লাগবে, ওই গোবরটা আমি আনতে যাব। তো চলো পুরো যখন রেডি হবে তখন তোমাদের দেখাবো। ছেলেটা পুকুরে চলে এলো মাছ ধরতে, আমিও চলে এলাম একটু, ওই বললাম একটু গোবর লাগবে। আরও দেখো কি কি মাছ ধরেছে এখানে। এখানে আছে রুই মাছ, কটা ছোট্ট ছোট্ট তেলাপিয়া মাছ, দুটো বেলে মাছ, আর ছোট ছোট কটা দেশি পুঁটি। এটাই হচ্ছে বেঁধেছে। তাই আমি বললাম চলো বাবা ধরতে হবে না। একটা কালার কাদি পুষ্ট হয়ে গেছিলো, আগেরটা তো খেয়ে ফেলেছি, দেখেছো কতটা কলা ছিল। তো আর একটা খাওয়ার মতন হয়ে গেছে, ছেলেকে বললাম, ও কলাটা কাটছে। আর সাইডেই দেখো কত সুন্দর দেখা যাচ্ছে পরিবেশটা, ধান লাগানো আছে, আর কলা গাছটা পড়বি পর পড়েছে ধান ক্ষেতের মধ্যে। তো বললাম ওটাকে তুলে উপরে তুলে দাও ধানের। এত পরিমাণে রোদ, রোদের দিকে দেখো তাকানো যাচ্ছে না। আর এই মাছগুলো নিয়ে এখন বাড়ির দিকে রওনা হব। তো চললাম বাড়ির দিকে, ছেলে সাইকেলে যাচ্ছে আর আমি দেখো হাতে সেই গোবরটা নিয়ে চলে এলাম। বাড়িতে গরু নেই তো, তাই অন্যের বাড়ির থেকে একটু চেয়ে নিয়ে আসলাম, কারণ তাছাড়া তো উপায় নেই। তোমরা ভাবছো যে মিষ্টিও না আর খাবারও না, তো ওই প্যাকেটে করে নিয়ে আসছে একটু গোবর, মানে হাসিও পাচ্ছে নিজের। আর উনুনটার দিকে তাকালেই কান্না পাচ্ছে, কি অবস্থা। তো এটাকে এখন সারতে আমার অনেকটা টাইম লাগবে, তো পুরোটা তো দেখালাম না। তো দেখো উনুনটা পুরোটাই মানে কমপ্লিট। মাটিটাকে আর গোবরটাকে এটাকে ভালো করে মিশাতে হয়, চটকাতে হয়, তো তারপরে আস্তে আস্তে সূক্ষ্মভাবে উনুনটাকে বানাতে হয়। মানে আমাদের গ্রামে বোঝো তো, মানে যে কোনো কাজ করতে গেলে প্রচুর খাটনি এর পেছনে। দেখো উনুনটা কেমন ছিল আর কেমন হয়ে গেল, মানে হাঁড়িটা বসিয়ে বসিয়ে এটাকে সুন্দর করে আস্তে আস্তে করতে হয়। তো আমার শাশুড়ি বেঁচে থাকতে উনুনটা করে দিয়ে গেছিলো, তো আজকে তেরো চোদ্দো বছর হয়ে গেছে। তো সেইটাকে আবার নতুন করে আমি দু তিনবার করে বানিয়েছি। তো কেমন হয়েছে?